ফাইনালি আমাদের কাচ্চি হয়ে গেছে, সেই রকম গন্ধ আসতেছে। এখন খেয়ে দেখি যে কেমন মজা হয়েছে, কারণ এত মজার কাচ্চি সে বানাইতে পারে। সো মজা মানে খাইতেও মজা লাগবে। চলেন আগে খায় নি এবং দেখাই আপনাদের যে এইভাবে আপনারা বাসায় কাচ্চি বানাবেন, খুব তাড়াতাড়ি 30 মিনিটেই হয়ে যাবে এবং দারুণ খাইতে।
হায় রে কাচ্চি বিরিয়ানি, তোকে নিয়ে যত কাহিনী। আজকে এই কাচ্চি বিরিয়ানি করতে গিয়ে ইমোশনালি
কিছু কিছু কথা বলেই
করেই এই কাচ্চি বিরিয়ানিটা রান্না হচ্ছে বাড়িতে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা তো ভাই বোন জানেনই এই মুহূর্তে আসলে আমার অনেক কিছু খাইতে মন চায়, খাইতে মন চাইলেও অনেক কিছু রান্না করতে পারি না, কারণ এই গন্ধ লাগবে এই সেই নিয়ে। তো আমার অনেক দিন হলো সত্যি কাচ্চি বিরিয়ানি খাইতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কোনোভাবে রান্না করতে পারতেছিলাম না। আর এদিকে আমাদের বাড়িতে যদি কোনো স্পেশাল রান্না হয়, আমার ছেলেটা অভাগা, কোনো কিছুই খায় না, তো তার জন্য আবার করে রান্না করতে হয়। তো আজকের আমার কাচ্চি বিরিয়ানিটা রান্না করবে আমাদের বাড়ির কর্তা, অর্থাৎ আপনার দুলাভাই। তার এই কাচ্চি বিরিয়ানির প্রশংসা ক্যালিফোর্নিয়ার বে এরিয়ার প্রতিটা মানুষের মুখে। যে একবার খাইছে তার কাচ্চি বিরিয়ানি, সে বারবার খেতে চায় তার বিরিয়ানিটা। কিন্তু আমি কোনোভাবেই শিডিউল পাই না। তাকে এত রিকোয়েস্ট করলেও সে কখনোই এই বিরিয়ানিটা রান্না করবে না। খুব ইজিতেই সে রান্না করে এবং খুবই মজা হয়, কিন্তু আমি চাইলে পারে কখনো হয় না। বাসায় যখন দাওয়াত দেয় তখন কাচ্চি বিরিয়ানি রান্না করে, এছাড়া কখনোই সে করবে না। আজকে তাকে কতভাবে বিনয় বিনয় বলছি যে আমার খুব খাইতে ইচ্ছে হয়েছে, বলতে পারেন মোটামুটি খুব ইমোশনাল কথাবার্তা বলছি, সেই কথাবার্তাতে কাজ হয়ে গেছে। এখন সকাল সকালে সে আমার কাচ্চি বিরিয়ানি রান্না করতে শুরু করে দিছে। এখানে আমি একটুখানি স্যুপও রান্না করে নিছি, কারণ আমার খুবই গ্যাসের সমস্যা হচ্ছে। যদি আমি কাচ্চি না খাইতে পারি সেই ক্ষেত্রেই স্যুপটা খেয়ে নেব। অনেক কিছু খাইতে মন চায় এখন, হয়তোবা রান্না করতে পারি না এই কারণেও খাইতে পারি না। মাঝে মাঝে রান্না করে খাই, নিজের রান্না ভালোও লাগে না, এরকম করেই চলছে। প্রতিটা মেয়েরই মনে হয় এরকম টাইমে এমন হয়, তাই না? যাই হোক, আমার বর সুন্দর করে এখানে পানিটা গরম করে নিয়ে চালটাকে ছেড়ে দিছে এবং হালকা একটুখানি সিদ্ধ করে নিয়ে কালকে ম্যারিনেট করে রাখছিল যে মাংসটা, সেই মাংসটার মধ্যে মশলা টশলা কষায় নিয়ে রাখছিল। এখন শুধু এই ভাতগুলা সুন্দর করে সে মিক্সড করে নিচ্ছে। ওর দুইটা ট্রিট আছে, যেটা এই দুইটা ট্রিটের কারণেই এই কাচ্চি বিরিয়ানিটা খুবই মজার হয়।
অনেকবার আমিও চেষ্টা করছি, কিন্তু তার মতো এত মজার কাচ্চি বিরিয়ানি সত্যি আমি রান্না করতে পারিনি। কেন যেন আমার হাতে মজা হয় না। এখানে কিছু মরিচ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ, এরপরে সাধ্য মতো একটুখানি তেল দিয়ে দিচ্ছে। চাইলে আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন, কিন্তু আমার ছেলের যেহেতু অ্যালার্জির সমস্যা তাই আর কি ঘি দিচ্ছে না। আর এইখানে সাধ্য মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। এরপরে যদি বাসায় যদি ইনস্টাপট থাকে তাহলে তো কোনো কথাই নাই, জাস্ট মিনিটটা সিলেক্ট করে 30 মিনিট সিলেক্ট করবেন এবং ওয়েট করবেন 30 মিনিটের জন্য। এদিকে এই জিনিসপত্রগুলো সব ধোয়ার পালা আমার, আমি ধুয়ে পাকলায় নিচ্ছি।
বিশ্বাস করেন, মন প্রাণ থেকে দোয়া করে দিছি আমার হাজব্যান্ডকে। আমার এত বেশি খাইতে ইচ্ছে হয়েছিল এবং সে আমাকে ফাইনালি রান্না করে এই কাচ্চি বিরিয়ানি খাওয়াইছে, আর এত মজা ছিল যেন মন ভরে আমি খাইছি, আলহামদুলিল্লাহ। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে আপনারা কিন্তু বাসায় বসে কাচ্চি বিরিয়ানি বানাইতে পারেন।